হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এখানে অনেক জোরে বৃষ্টি নামছে, পুরো একটা মাস ধরে বৃষ্টি হইতেছে এরকম করে। এত বৃষ্টি নামছে তা কোয়ার মতো না, উঠানের মধ্যে পানি বাজে হেলাইছে, অনেক বৃষ্টি হইতেছে। তো সবটি বৃষ্টির মধ্যে ঘরে বসে রয়েছি। নওরিন স্কুলে নিয়ে গেছিলাম, নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কাপড় চোপড় খোলার পরে অনেক জোরে বৃষ্টি নামছে। তো বৃষ্টির মধ্যে রান্না করব, বাহিরে রান্না করতে যাইতে পারি নাই, ঘরে রান্না করব। গ্যাস ফুরিয়ে গেছে, কালকে ডাল রান্না করতে কালার গ্যাস ফুরিয়ে গেছে। তো এখন লোকে কি রান্না করব জানি না, কালকে রান্না করছি, আজকেও বৃষ্টি নাই, গ্যাস কোথায় রান্না করব, এই কারেন্টও নাই এই সময়। তো ভাত সকালে রান্না করছিলাম, ওই ভাতই আছে, তো ওই ভাতই খাইছি। কালকের লোকে তরকারি দিয়া ডাল দিয়ে আরও তরকারি আছে, ওগুলা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এখানে লোকে বৃষ্টি গেছে গা, বৃষ্টি এখন নাই। তো আপনাদের ভাইয়া বাইরে যেতেছে, বলতেছে যে গ্যাসের বোতল আনা লাগবো, গ্যাসের বোতল নিয়ে আসো। তো বলতেছে বাইরে যাই আগে দেখি গ্যাসের বোতল নিয়ে যাইতেছে, না রান্না করলে দেখা যাইতেছে গ্যাসের অনেক দরকার, গ্যাস ছাড়া চলে না। ছোট বাচ্চা যাদের আছে টুকিটাকি করতে হয়, রান্না করবার গেলে ডিম ভাজি করা নাকি ওরে খাইতে দিলে একটা ডিম পোস্ট কি ডিম ভাজি টাজি তাড়াতাড়ি করে কইরে দেওয়া যায়। তো এখানে লোকে গ্যাস নাই, তো কী করবো, এসে দেখি ফাহিম ঘরের মধ্যে অনেক দুষ্টামি করছে, ঘর টর গোছাই নাই, বিছনা টিছনা কিচ্ছু করি নাই। তো আমি বলতেছি আমি বিছনার লোকে উঠাই এখন। নওরিন ক্যামেরা ধরছে, বলতেছে কি খাবো এখন, প্রাইভেটে যাও, প্রাইভেটের সময় হয়ে গেছে। তা আমি বলতেছি যে দাঁড়াও দেখি কি করা যায়। টিফিন নিয়ে গেছিলাম, তো টিফিনে ভাত নিয়ে গেছিলাম, ডিম বাহিরে চুলা থেকে একটা ডিম পোস্ট করে আনছিলাম, ডিম পোস্ট দিয়ে ভাত নিয়ে গেছি, ডিম পোস্ট দিয়ে ভাত নিয়ে গেছি খাওয়া দিতে। ভাত খায় নাই সবটি, কয়েকটা ভাত দুই নলার মতো ভাত খাইছে, ভাত সবটি খায় নাই। এখন বলতেছে কি খাওয়াই দিমু। তো এখন ওকে বিস্কিট টিস্কিট আবি যাবে আসলে ওইগুলা বসে বসে দুই ভাই বোনে খাইলো। আমি এখান থেকে লোকে ঝালমুড়ি আর আনছিলাম, সবাই মিলে বসে বসে খাইলো। তখন লোক আমি বিছনা গোছাইতেছি, বিছনা গোছাই, বিছনাটা গোছাই দেখি কি করা যায়। বিছনা গোছানো, বালিশ টালিশ উঠায় রাখলাম। আমি এই জায়গায় বালিশ উঠায় রাখি, বালিশ হলো নিচে রাখলে ফাহিম আর নওরিন বালিশের মধ্যে দুষ্টামি করে বাড়াবাড়ি করে। তো এই দিক দিয়ে কিছু কাপড় চোপড় আছে, বৃষ্টিতে অনেক কাপড় চোপড় ঘরে জড় হয়ে গেছে, বৃষ্টির মধ্যে কাপড় চোপড় পরে ওগুলোর ভিতরে রাখা যায় না, ইয়ে থাকে, দেখা যায় যে গাইমা নষ্ট হয়ে থাকে, শীতে পড়ে যায়। তো আমি এই জায়গা থেকে ফ্যানের তলে দিই, ফ্যানের তল থেকে দিয়ে আবার লোকে ওগুলো বাস করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন। উঠানের মধ্যে লোকে পানি বাইজে গেছে, পানি অনেক পানি বাইজে গেছে। তো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।